আসসালামু আলাইকুম। খড়ারচর বাজারের সম্মানিত ব্যবসায়ী জনাব মেহেদী হাসান ইউনুছ ভাই, তিনি বহু মসজিদের কাজে সহযোগিতা করেছেন। গতকাল শুক্রবার ২১ নভেম্বর ফরীংগা পূর্বপাড়া জামে মসজিদের উদ্বোধন হয়ে গেছে। এই বিষয়ে ইউনুস ভাই তিনি কিছু কথা বলবেন, সবাই শুনবেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আমার হয়তো ছোট ছোট ভিডিওগুলো হয়তো আপনারা দেখতে পান। আমি হয়তো কিছু মসজিদের কাজ করে থাকি। আল্লাহ তাআলা আমাকে এই ভালো ভালো কাজের মধ্যে যেন রাখে। সকলেই আমার জন্য দোয়া করবেন। আজকে ২১শে নভেম্বর ২০২৫ ফরীংগা পূর্বপাড়া জামে মসজিদ আজকে শুভ উদ্বোধন হয়েছে। আমি অত্যন্ত খুশি যে আমি একজন অযোগ্য মানুষ হিসেবে আমি ভালো ভালো সমাজে কাজ করব, এটাই আমার আশাবাদী। আমি যেন ভালো কাজ করতে পারি এরকম দোয়া করবেন। একটা মসজিদের কাজ চলমান অবস্থায় আছে, সেটা আঠি বেঠান পূর্বপাড়া জামে মসজিদ, হয়তো অনেকেই জানেন, ওটা হাসেম ফকিরের বাড়ির সামনে আর কি। ওটাও এই মাসের ভিতরেই আল্লাহ দিলে উদ্বোধন হবে। সকলেই দোয়া করবেন যেন ভালো কাজের মধ্যে থাকতে পারি। আমি একটু রাজনীতি করে থাকি। আমার নেতা ইয়াসিন ফেরদৌস মুরাদ, ঢাকা জেলার সম্মানিত সভাপতি এবং ঢাকা ২০-এর মনোনয়ন প্রার্থী ইয়াসিন ফেরদৌস মুরাদ, তার জন্য সবাই দোয়া করবেন, সে যেন সমাজে ভালো ভালো কাজ করতে পারে, সমাজটারে সুন্দর করে গঠন করতে পারে। সকলেই তার জন্য দোয়া করবেন। সে ধানের শীষ প্রতীক নিয়ে ধামরাই থেকে লড়বে। সে জনগণের নেতা। সে যদি নমিনেশন পায়, আল্লাহর হস্তে ধামরাইটারে সুন্দর করে সাজাতে পারবে। সকলেই তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাতি ইউনুস ও সমাজে অনেকগুলো মসজিদ দিচ্ছে। আপনারা সকলে দোয়া করবেন, ভালো ভালো কাজ যেন ইউনুস করতে পারে, এবারে আমি আপনার দোয়া চাই। আর আমার নেতা ইয়াসিন ফেরদৌস মুরাদ, এর সাথে ইউনুস কাজ করে, আপনারা সকলে দোয়া করবেন ইয়াসিন ফেরদৌস মুরাদ যেন আমরা থেকে নমিনেশন পায়, ভালো ভালো কাজ যেন করতে পারে, এই জন্য আপনারা সকলে দোয়া করবেন।